মাত্র বিশ মিনিট সময়ে এই দারুণ মজার এই ব্রেড পিৎজাগুলো বানিয়েছি আমি চুলায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ব্রেড পিৎজাগুলো মাত্র বিশ মিনিট সময়ে কিন্তু চুলায় বানিয়েছি, এত মজার হয়, একদম অল্প খরচে খুব সহজে বাচ্চা বাচ্চারা কিংবা কোনো গেস্ট আসলে বানিয়ে দিতে পারবেন, খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। এই যে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, এরপরে দিয়েছি অল্প একটু লবণ আর হচ্ছে দিচ্ছি গোলমরিচ। এটা হচ্ছে যে যার স্বাদ মতো দিয়ে দিবেন, যে যতটুকু ঝাল খেতে পারেন। এক প্যাকেট দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিক্স করে এই যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে চলে যাব আমি পিৎজা বানাতে। ব্রেড নিয়ে নিয়েছি আমি এখানে, এই যে মিক্স করে নিলাম। এখন ব্রেড নিয়ে আমি ব্রেডগুলো একটা যেই যেই পাত্রে হচ্ছে আমি এটা চুলায় বসাবো ওখানেই নিয়ে নিচ্ছি এক একবারে। এই পাত্রে এই পাত্রটা দিয়ে আমি চুলায় বেক করব। এখন ব্রেডগুলো খুব সুন্দর করে এভাবে করে সাজিয়ে নিচ্ছি। এই যে এরপরে এখানে দিয়ে দিব আমি সস, টমেটো সসটা দিয়ে দিচ্ছি আমি। টমেটো সস দিতে পারেন কিংবা পিৎজা সস দিতে পারেন, যার যেটা হাতের কাছে থাকে সেটা দিয়ে দিবেন। অথবা আপনাদের মাইনিস থাকলে মাইনিস দেবেন, অথবা হোয়াইট সস থাকলে হোয়াইট সস দেবেন, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিলেই হবে। টমেটো সসটা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। টমেটো সসটা স্প্রেড করে দিব সবগুলা ব্রেডের গায়ে। এরপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে মোজারেলা চিজ। চিজটা যত বেশি দিবেন পিৎজাটা খেতে তত বেশি মজা হয়। এই যে সবগুলাতে আমি খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে এভাবে করে চিজগুলো দিয়ে দিচ্ছি। এই যে যত বেশি চিজ দেওয়া যায় আসলে তত বেশি টেস্ট ভালো আসে। যাই হোক, প্রথমে এক একবার দিয়ে দিলাম আমি চিজ। এরপরে হচ্ছে এখন আমি এখানে কিছু এই যে সবজি, যেই ক্যাপসিকাম আর হচ্ছে টমেটোর যে কুচিগুলো আমি রেখেছি সেগুলো খুব সুন্দর করে চারিদিকে এভাবে করে বিছিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর করে দিয়ে দিলাম, যাতে সবগুলা ব্রেডের সাথে খুব সুন্দর করে সবগুলা সবজি এরপরে দিয়ে দিচ্ছি আবার এই যে মোজারেলা চিজ। এখন চিজটা দিয়ে যতটুকু ইচ্ছা মতো দিবেন আর কি, চিজটা দিয়ে জাস্ট আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলার মধ্যে খুব বেশি আসলে সময় লাগে না, দেখা যায় যে আমি যে পাত্রটাতে আমি এটা বেক করব তার নিচে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিব। ফ্রাইং প্যানটা দিয়ে দিয়েছি, আমি একটু গরম করে নিয়েছি, এই যে পাঁচ মিনিট ভালো করে হিট করে নিয়েছি। এরপরে মিডিয়াম হিটে আর কি, খুব বেশি লো হিট না, মিডিয়াম হিটে আমি এটা দশ বিশ মিনিট একটুখানি বেক করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর করে চিজটা মাইল্ড হয়ে গিয়েছে, ক্রিস্পি হয়েছে কিন্তু খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। আসলে খুব সহজে কিন্তু এভাবে চাইলে বানাতে পারেন, অল্প একদম হাতের কাছে যে জিনিসটা যেটা থাকে সেটা দিয়ে খুবই অল্প খরচে। যে নিচে নিচের দিকটা দেখুন কতটা ক্রিস্পি, একটু ব্রাউন ব্রাউন হয়েছে, দেখতেও কতটা লোভনীয় সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার বাচ্চারা তো খেয়ে মহা খুশি, বাচ্চারা খুবই পছন্দ করে আসলে এই সমস্ত খাবারগুলো। এবার দ্বিতীয়টাতে আসি, আমি আরেকভাবে বানিয়েছি আর চারটা, এটাও আসলে সহজভাবে দেখিয়েছি আর কি, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে বানাতে পারবেন। দুইটা দুইভাবে দেখালাম। প্রথমে ব্রেডগুলো এভাবে করে আগের মতো করে নিয়ে নিয়েছি। এই যে মায়োনিজ দিয়ে দিচ্ছি আমি চারটাতে, আমি এভাবে করে মায়োনিজটা দিয়ে দিব। এখানে আমি আর চিজ দেবো না, এটা চিজ ছাড়া বানাচ্ছি। এখন হচ্ছে মায়োনিজ দেওয়ার পর আমি টমেটো সস দিয়ে দিচ্ছি উপরে আর কিছুটা, এভাবে করে। এটাও কিন্তু খেতে খুব ভালো হবে, খুবই মজা হবে। খুব ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এখানে আমি আবার চিকেন ইউজ করব। চিকেন আমি আগেই তান্দুরি করে নিয়েছি, যেভাবে ম্যারিনেট করে চিকেন চিকেনের ব্রেস্টের মাংস আমি এভাবে করে রান্না করে একটা পিস পিস করে নিয়েছিলাম, কুচি কুচি করে। এখন একটা একটা করে মাঝখানে শসা দিয়ে দিচ্ছি, চাইলে গাজর দিতে পারেন অথবা টমেটো দিতে পারেন, অথবা কিছু না থাকলে সমস্যা নেই, না দিলেও চলবে। যেটা বলছিলাম, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নেবেন। এই যে আমার এই চিকেনগুলো আমি কুচি করে নিয়েছি। এখন সবগুলো চিকেন আমি খুব সুন্দর করে ব্রেডের উপরে দিয়ে দিব। সব চিকেন সুন্দর করে আমি ব্রেডের যত বেশি চিকেন দেওয়া যাবে, এখানে কোনো চিজ দেবো না, জাস্ট এভাবেই আমি এটা বেক করব, তাও বিশ মিনিট।
আপনারা বুঝতে পারবেন যে এটা বেক হয়েছে কিনা, দেখা যাবে যে ক্রিস্পি হয়ে যাবে একটু, হাতে একটু ধরে দেখলে বোঝা যাবে যে আমারটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। আসলে চিকেন দেওয়ার কারণে আর সস মায়োনিজ সবগুলাই তো আসলে মজার, যার কারণে অনেক বেশি মজা হয় এটাও। এভাবে চাইলে আপনারা করতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, শেয়ার করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আবারও বলে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা ইয়ামি হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ হয়েছে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।